পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই আল্লামা সাইদি রাহমাতুল্লাহ আলাইহি অনেকে মাঝে মাঝে ভন্ড বীরদেরকে মকশ তুলে দিতে নেমনি না কারণ দেখেন যার বিশ হাজার আছে সারা বাংলাদেশ মিলে ওর আর কিছু করা লাগবে ও মরণ পর্যন্ত শুধু বসে খেয়ে চলে যাবে অথচ ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠাইনি মসজিদে মাদ্রাসার জন্য না ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে আজ আমরা জমিনে থাকতে চাই না এই জন্যই তো সালেমদের এত গাদ্রতা শুরু হয়েছে আমির হামজা এতদিন জমিনে ছিল না ছিল বিভিন্ন জায়গায় একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলেন নিশ্চুপ ছিল কিন্তু যখন দামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সাদরের জন্য।

বলে আমি অমক পীরের খলিফা আপনি তো দাবি করবেন আমি আল্লাহর খলিফা কিসের পীরের খলিফা কি ভড়ি আখেরি ভড়ি আপনি নিজম মজুমদারের বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামসা

পশা পায়খানার জন্য মাত্র দুই বার দুই মিনিট করে ছুটি দিয়েছিল বলেন তো মাথা নিচের দিকে পা উপরের দিকে এগারো ঘন্টা এভাবে থাকা আপনি কয়েকদিন থেকেছেন এই কারণে তারা দুনিয়া আখেরা দুইভাবে না বোঝার কারণে তাদের ওস্তাদ গণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজের এত করার চেষ্টা করেই না আরো যারা করার পর্যায়ে চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই চুয়ান্ন বছর আগের ফতুয়া আরম্ভ করছে বাংলাদেশ জামাত ইসলামী এই নামটা বললে এখন কলিসা ফরিসা প্রাণ খুলে জবান ছেড়ে নামটা আমরা

এটা সবাই দিতে পারে না যারা দায়িত্ব পালন করে তারা দিতে পারে তার নাম খলিফা অবশ্যই আমি পাঠাতে চাই গল্প করেন মানে কি দেখেন এখানে কথা বুঝবে না বাইরে চার দোকানের চেয়ে কে

বলে আমি অমক পীরের খলিফা আপনি তো দাবি করেন আমি আল্লাহর খলিফা কিসের পীরের খলিফা আপনাকে পাঠিয়েছেন আল্লাহ তার নিজের খলিফা করে মাদ্রাসা খানকা মসজিদে দরবারে কোথায় ছেল আরতে জমিনে আল্লাহর খলিফা আমরা জান দাবি করি আজ জমিনে আমরা তো নেই আমরা কেউ খানকায় কেউ মসজিদে কেউ মাদ্রাসায় কেউ দরবারে এগুলো নিয়ে দখল করে বসে আছি জালেমরা জমিন ফাঁকা পেয়েছে একশো আশি মাইল বেগে চালাচ্ছে এবার আর চালাতে দেওয়া হবে না কথা বলেন না কেন এবার আর চালাতে দেওয়া এবার চালাতে চাইলে আমাদের ওপর দিয়ে চালাতে হবে কারণ এখন আমরা জমিনে আছি এতদিন জমিনে হয়তো থাকতে দেননি আর কিছু মানুষ যদি জমিনে থাকার পরিবেশ ছিল তারা শুধু ওই কেন্দ্রিক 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 ছিল কম কেন্দ্রিক বুঝেছে এরাই শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া আমি তো নিজে কৌমি মাদ্রাসায় পড়েছি হাফেসি মাদ্রাসায় পড়ে দেখেছি যখন পড়তাম আমার মনে হইতো যে এইটাই মনে হয় পৃথিবী এর বাইরে আর কিছু আমার কাউমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবীর তার কিছু নেই বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও তো কিছুই না এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে ওই জায়গায় যে দেখি এই যে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় ওইটা ওইটা ইন্টারন্যাশনাল ওইটার কাছে এইটা বাচ্চাও না ওটার কমপক্ষে পনেরো ভাগের এক ভাগও হবে এত ছোট জায়গায় অথচ এখানে পড়ার পরে মনে হইত ওরে বাবা কি জায়গায় আসলাম আমার মনে হয় এই দেশে আমি এটা বললাম এই কারণে এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ এদের সর্বোচ্চ চাহিদা আছে একটা মসজিদ আরেকটা মাদ্রাসা পেলেই হবে এই কারণে তারা দুনিয়া আখেরা দুই না বোঝার কারণে তাদের ওস্তাদ গনের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দ্বীনের বিরুদ্ধে আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজেরা তো দিন কায়েম করার চেষ্টা করেই না আর যারা করার পর দায় চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই 54 বছর আগের ফতোয়া আরম্ভ বিভিন্ন দরবার থেকে এখন ফতোয়া আসতেছে যে বাংলাদেশ এক 20000 murid থাকলে প্রতি মাসে মাসে 1 টাকা করে দিলে 20000 টাকা এক কথা বলেন না কা আল্লামা সাইয়েদ রাহমাতুল্লাহ আলাইহি ওই মাঝে মাসে মাসে ভন্ড বীরদেরকে মকশুলে দিতে এমনি না কারণ দেখেন যার বিশ হাজার মরিদ আছে সারা বাংলাদেশ মিলে ওর আর কিছু করা লাগবে ও মরণ পর্যন্ত শুধু বসে খেয়ে চলে যাবে অথচ ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠাইনি মসজিদে মাদ্রাসার জন্য না ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে আজ আমরা জমিনে থাকতে চাই না এই জন্যই তো সালেমদের এত গাদ্রতাও শুরু হয়েছে আমির হামজা এতদিন জমিনে ছিল না ছিল বিভিন্ন জায়গা একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলেন নিঃসুর ছিল কিন্তু যখন দামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য এই যে রাম আর বামপাড়া বিশেষ করে জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মনাফিকা কথাকার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাঠ সাট করে আগে নেই পরে নেই এখানে বসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা চুরি এরকম সাজিয়ে মানুষের সামনে এখন বিভ্রান্ত চলাচ্ছে আমি দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি পোড়াটা শোনেন তো একটা ভুল বেদ করতে পারেন কি না হ্যাঁ কিছু হতে পারে এটা আমার ইচ্ছা কি তো না অনিচ্ছাকৃত ভুল মার্জনীয় আমি ইচ্ছা করে যদি কিছু বলে থাকি সেইটা আপনি সঙ্গে সঙ্গে আসেন যতগুলো তথ্য এ পর্যন্ত বলেছি ইচ্ছা করে একটাও ভুল বের করতে পারিনি শুধু কাঠ সাট করা ছাড়া পানির সাকৃত ভুল ওটাকে আমি নিজে ইচ্ছা করে করি মুখ দিয়ে বের হয়ে যায় মানুষ হিসাবে সেটার জন্য আমি সরি বলি এবং সংশোধন হওয়ার জন্য আমি চেষ্টা চাল এর বড় যারা পেছনে লেগে থাকে আমি নাই ক্ষমা চাই আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে আপনি গেবত করে কি করলেন বলেন আপনি গেবত করে কি করলেন আপনার নিজের নেকিগুলো তো নষ্ট হয়ে গেল কিছু আমল এক লাখ দেওয়া আমার আমল নামাই আসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমি একটা ঘটনা পড়ছিলাম ওনার জীবনে আর একটা পড়েছিলাম হাসান বসির রহমতুল্লাহ আলাই উনি একজনের কাছে একটা মরিদ বা সাগরে দিয়ে একটা মিষ্টি পাঠিয়েছে লোকটা বলছে কিসের মিষ্টি আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন গেবত করছিলেন আর গেবক বা বক নাম করলে কি হয় আপনি কি জানেন আপনার জীবনের নেকিগুলো সব তার আমলনামায় চলে গেছে আর তার গনা যা ছিল সব আপনার আপনি এত বড় উপকার করলেন আপনারে মিষ্টি না খাওয়িয়ে পাওয়া আমার তো মনে হচ্ছে এই 12 সাল থেকে শুরু করে এই 25 সাল তিন বছর লাইজে ছিলাম বাকি সময়গুলোতে যারা বেজনে নিয়ে গিয়ে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে মাপ চেয়ে যেভাবেই হোক আমি মাপ আল্লাহর কাছে পাবো বলে আশা করি কিন্তু আপনি কি করছেন বলেন আপনি কি করছেন আপনি নিজম মজুমদারের বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামসা মাওলানা মিজানুর রহমান আজহারী তারেক মনোয়ারের বিরুদ্ধে না এই সমস্ত মানুষগুলোর অবতার আপনি অস্বীকার করেন আপনি কি করেছেন ইসলামের জন্য আপনি জমিনে কয় দিন ছিলেন বলেন তো আমার মাজা ভেঙে দিয়েছে শুধুমাত্র নবীজির আদর্শ মানার কারণে ইসলাম মানার আপনি কয় দিন এই কষ্ট সহ্য করেছেন বলুন আমার মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল সালিমারা এগারো ঘন্টা আমি এশারায় নামাজ পড়েছি পশা পায়খানার জন্য মাত্র দুইবার 2 মিনিট করে ছুটি দিয়েছিল বলেন তো মাথা নিষের দিকে পা উপরের দিকে এগারো ঘন্টা এভাবে থাকা আপনি কয়েকদিন থেকে আমার মাথার চুল থেকে পায়ের পর্যন্ত একটা ইঞ্চি জায়গা আরকু করেন দরবারে বসে বসে না আপনার পেট আর চা কি কি কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামের অবদানকে দেখতে পায় না কি ভরি আখেরই ভড়ি আমার মনে হয় এখানে নজরুল ভাই ঠিক আছে আপনি বসে বসে আমি দ্বিতীয় পরিচয় বলছিলাম আমরা আল্লাহর কি খলিফা কি বলেন তো এবার কি খেলাফতের দায়িত্ব পালন করা যাবে আমার আজকের আলোচনার বিষয় এই খেলাফতের শর্ত কি কি এগুলো যদি পূরণ করতে পারি এই শর্তের উপরে টিকে থাকতে পারলে আল্লাহ দারোয়াদা এবার ঠিক পালন করবে ইনশাআল্লাহ তিন নম্বরে আমাদের আরেকটা পরিচয় আছে সর্বোচ্চ পরিচয় কি বলেন তো আমরা আল্লাহর গোলাম এটা মানে বলতে চায় না বলে আমি অবক পীরের গোলাম ওর কোন জায়গায় মারবেন বলেন তো আইন গংতম ছাই রয়বি মিম্মা নাসরনা আলাদিনা ফাতু বিসরাতি আল্লাহ পাক বলেন কোরআন আমি আমার যে বান্দার উপরে নাজিল করেছি এখানে কি বলেছে যে এটা আমি নাজিল করেছি এমন কোন বড় কোন বিষয় দিয়ে আলা আব্দিহি আমার বান্দার উপরে কোরআন শরীফ পড়ে আমি পেয়েছি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম আব্দুন বা আব্দুল্লাহ

আ আপনাকে মানুষ অসহজ খালিফার দায়িত্ব পালন করা সহজ কিন্তু আব্দন বা গোলাম হওয়া অত সহজ না গোলাম হতে হলে শুধুমাত্র এই দরদানটা আল্লাহ ছাড়া কারো কাছে আপনি নত করবেন না এই সিদ্ধান্ত নিয়ে দুনিয়া থাকা লাগবে এটা টিকে থাকার জন্য আমাদের আমাদের জাতির পিতা যিনি হজরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আমাদের নাম দিয়েছে তিনি মুসলিম মুসলিম মানে আত্মসমর্পণকারী আমরা যার তার সামনে আত্মসমর্পণ করি না আমরা যদি আত্মসমর্পণ করি মাথা নত করি আমরা গোলামি করি কার এখানে গোলাম শব্দটি অনেক দামি শব্দ আল্লাহ নবীকে এই নামে ডাক দিয়েছে গোলাম আমার গোলাম আমার বান্দা সুতরাং আমাদের তিনটা পরিচয়ের ভেতরে আমরা মানুষ হিসাবে যেহেতু অন্য ধর্মের মানুষ এখানে থাকতে পারেন আপনাদেরকে আমরা ওয়েলকাম জানাচ্ছি এটা শুধুমাত্র মুসলমানদের জন্য অনুষ্ঠান না তাফসিরুল কোরআন মাহফিল যেই লিখেছেন সেটা মানুষ হিসাবে যারা মতবাদ বিবেচিত সবার জন্য সুতরাং অন্য ধর্মের কেউ আসলে আপনি আসেন

আজকে জাপাই নবাবগঞ্জের এই বিশ পঁচিশ তিরিশ কিলোর যদি কোন মুশরেক থাকেন কোন ইহুদি থাকেন কোন খ্রিস্টান থাকেন কোন বৌদ্ধ থাকেন অন্য কোন সাথীর বাস করেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি কারণ আপনার জন্য এরা মাইকিং করেছে কি কথা বলে এখান প্রচার সবার জন্যই হয়েছে আসেন আল্লাহর পরান শোনানো হবে নিরাপদে শোনার পরে আল্লাহ পাক বলেন হে নবীদেরকে আপনি বাড়ি পর্যন্ত নিরাপদে যেতে পারে সেই ব্যবস্থা করে দেবেন আর বাংলাদেশে এখন সেই ব্যবস্থা অলরেডি আছে আপনি আসেন শোনার পর আপনি নিরাপদে যান যেহেতু মানুষ হিসাবে আমরা ধর্ম নির্বিশেষে জাতি বর্ণ ধর্ম সভা এসেছি কিন্তু আমি খালিফার দায়িত্ব বসিয়ে দেওয়ার জন্য আজকের তেলাবাদ কিন্তু আয়া সরায় নোর পঞ্চান্ন নম্বর আয়াত পড়েছি লক্ষ লক্ষ হাদিস থেকে মাত্র একটা হাদিসের টকড়া পড়েছি এর পরের অংশে আরো কিছু কথা আছে আমি হাদিসটা হালকা ব্যাখ্যা করার পরে তাফসীরে চলে যেতে চাই দানিয়েশেন ইয়া ক্বালু রিসাবুল কুরআন কিয়ামতের দিন সাহেব পরান যারা সাহেব কুরআন কারা এই যে যারা কোরআনের গায়িমের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য বসে আছেন আপনারা সাহেবে কুরআন কোরআন শোনার জন্য জানার জন্য বোঝার জন্য যারা চেষ্টা চালাচ্ছেন এত দামি হয়ে গেছে আজকে আমরা কোরআনের কারণে এই যে কোরআন শরীফ এই টেবিলের উপরে আছে আমার মনে হয় চরম পর্যায়ের বিয়াদব ছাড়া কেউ এই টেবিলে এখন আর মাও দেবে না